হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু টুকিটাকি হেয়ার অ্যাক্সেসরিজ দেখাবো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা এক ছাদের নিচে কিন্তু বাচ্চাদের সব কিছু পাচ্ছি। তো এই যে দেখেন, এই যে এই ব্যান্ডগুলো, এগুলো কিন্তু কক্সবাজারে আপনার খুব অহরহ দেখবেন। তো এই ব্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে এসেছে। এগুলো কত করে?
এগুলা 50 টাকা।
এগুলো হচ্ছে এখানে যা আছে সব 50। আচ্ছা, এখানে যা আছে এই ব্যান্ডগুলো 50 থাকবে।
হুম।
তারপর এগুলো হচ্ছে স্টোন করা, কত?
এগুলা দাম বেশি। এটা 200 টাকা।
200 টাকা। তারপর এইখানে কিছু আছে, এগুলো
এগুলো 50।
এগুলো 50 টাকা করে থাকবে। এগুলো
50 টাকা।
50। তারপরে এই যে এখানে কিছু থাই ব্যান্ড আছে, এগুলো কত করে?
এগুলা 150।
150। ওকে, ছোটগুলো 150, সেগুলো 200 টাকা। তারপর এই ছোটগুলো কত করে?
ছোটগুলা 20 টাকা।
এগুলো 20 টাকা করে থাকবে। তারপরে এই যে এইগুলো আছে, এগুলো হাতেও পড়তে পারবে, চুলেও পড়তে পারবে। কত?
30 টাকায়।
30 টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর এই যে এগুলো কত করে?
এগুলা জোড়া 60।
জোড়া 60 টাকা।
এগুলা জোড়া 100।
এগুলো বগুলো, এগুলো জোড়া 100। আর এগুলো
এগুলা 100। আর ওইটা একটার দামই 200 টাকা।
এগুলো 200 টাকা করে। তারপরে এগুলো কত করে?
এগুলো 80 টাকা পিস।
এগুলো 80 টাকা পিস।
এগুলা 60 টাকা।
যে সকল দোকান মালিক এখনো বকেয়া
ওকে,
এগুলা জোড়া 80।
বিদ্যুৎ বিল পরিশোধ করেন,
এগুলো নিচের গুলো
এগুলা 150 টাকা পিস।
যে সকল দোকান মালিক এখনো বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, তাদেরকে আজকের মধ্যেই বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
150 টাকা পিস। খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ারের মধ্যে আছে, 150 টাকা করে পিস থাকবে, মানে 150 টাকা। তারপরে এগুলো দেখেন সানগ্লাস, আর খুবই কিউট বাচ্চাদের জন্য কিন্তু, মানে আমাদের মেয়ে বেবি থাকলে কিন্তু আমরা নিয়ে যেতাম। আমাদের যে বেবি আছে এটা অনেক বড় হয়ে গেছে।
বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার শেষ তারিখ আজ।
এই কতগুলো?
এগুলা 250 টাকা সেট।
বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করবার শেষ তারিখ আজ।
250 টাকা সেট। কালার আছে।
ধন্যবাদ।
আর এগুলো
এগুলা উপরের গুলা 250।
কত?
250।
এগুলো 250, ওগুলো 250। ওকে, এটাও 250 প্রাইস, এটাও 250 প্রাইস। তো যেটা ভালো লাগে নিতে পারেন। তারপরে এদিক থেকে দেখাই কিছু। এদিকে এই ব্যান্ডগুলো আছে, এগুলো কত করে?
এগুলো আপনার 150 টাকা পিস।
এই যে আমাদের নিউবর্ন যারা বেবি আছে তাদের জন্য নিতে পারেন, 150 টাকা করে পিস থাকবে। তারপর আরো অনেক কালেকশন আছে। তারপর এগুলো আছে, এগুলো কত করে?
এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা করে। তারপরে এখানে বউ কালেকশন আছে, এগুলো
এগুলা 60 টাকা পিস।
60 টাকা। মানে এখানে ম্যাক্সিমাম কত করে আছে?
50 টাকা রস।
50-60 টাকা হলেই পাবেন। আর এগুলো
এগুলো আপনার 150 টাকা।
150। এটা
এটা একই দাম।
তারপরে ইভেন্টগুলো কত করে?
এগুলা 150 টাকা। আর এটা 30।
150 টাকা। এটা 30 টাকা। তারপরে এখানে টুকিটাকি অনেক কিছু আছে, এই যে মায়াদের ব্যান্ড থেকে কালেকশন থেকে শুরু করে এখানে অনেক অনেক আছে।
বুক ক্লিপ দেখান।
এই যে বউ, এগুলো কত করে?
এগুলা 100 টাকা পিস, 100, সব 100, 100।
100 টাকা করে পিস থাকবে। ওকে, তারপর এটা হচ্ছে অ্যানাদার বউ। এগুলো
এগুলা 200 টাকা করে।
কিন্তু যে খোপা করে অনেক মুরব্বীরা আছে বা ইয়েরা আছে, খোপা করে খোপার মধ্যে এই খোপাটা দিয়ে ইয়ে করে। এটা কত?
এগুলা 200, আর উপরেরটা হলো 250।
200 টাকা। উপরেরটা 250 টাকা। ওকে, আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই যে এদিকে আছে এগুলা সেট।
এগুলো হচ্ছে নতুন এসেছে,
পরে এই যে এগুলা সেট,
এগুলো ব্যান্ড
হ্যাঁ ক্লিপ সেট, এই যে অনেকগুলা কালার আছে। এগুলা মাত্র 200 টাকা করে সেট।
200 টাকা করে থাকবে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, জিটু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।